আসসালামু আলাইকুম সবাইকে। আম, মনোনয়নপত্র বাতিল হচ্ছে, হুম, বিশেষ করে জামায়াত জামাতের মনোনয়নপত্র বিশেষ করে বেশি বাতিল হচ্ছে। তো এটা ধরেন আমি একটা এক্সাম্পল দিই, যখন আপনার এই যে বাতিল ঘোষণা করতেছে কোনো না কোনো সেলি ম্যাটার দেখায়া, হ্যাঁ, কারোর ক্ষেত্রে ঋণ খেলাপি, কারোর ক্ষেত্রে এই মানে ভোটার আইডি, ভোটার আইডি তার যে ভোটার আইডি সেটা তাকে লিখতে হবে ওইখানে, মানে ভোটার আইডি না, মানে ভোটার আইডির এগেনস্টে যে তার ভোট নাম্বার পড়ছে সেটা লিখতে হবে, ছোট ছোট বিষয় আর কি। হ্যাঁ, এগুলোর কারণে অনেকেই বাদ পড়তেছে, বিশেষ করে জামাত। তো মজার এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে পুলিশ পিছন থেকে হাততালি দেয়। তো যখন নাকি মানে জামাতের কেউ আপনার এই যে ইয়া হচ্ছে, লিস্ট থেকে বাদ পড়তেছে, যদিও আপিল করার সুযোগ আছে, অলরেডি সে গতকালকে আপনার বিয়াল্লিশ জন না তেতাল্লিশ জন আপনার আপিল করে ফেলছে এর মধ্যে সব দল থেকে। তার মধ্যে ডাক্তার তাসনিম যারা আছে, তার অভিযোগ এটাই যে সে তার ওইখানে ওই যে ভোটার নাম্বারটা লাগবে, ঠিক আছে। তো এটা দেওয়ার কোনো প্রক্রিয়া কি মানে ছিল না, আমি জানি না। নির্বাচনের আর আছে কয়দিন? নির্বাচনের আর আছে মনে হয় সম্ভবত তেত্রিশ দিন, তেত্রিশ দিন চৌত্রিশ দিনের মতো মানে নির্বাচনের আর আরেকটু বেশি হবে আছে। তো এর মধ্যে আপনার প্রচুর পরিমাণে যেমন বিএনপির আপনার যে এখান থেকে যে আপনার যে লোড, মানে যে আসন থেকে যে লড়তেছে তাদের মধ্যে তাদের প্রতিদ্বন্দ্বিতার কারণেই, মানে তাদের এক আসনেই দেখা যাচ্ছে যে আরেকজন, আরেক আসনে আরেকজন, এইভাবে থাকার কারণেই দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হচ্ছে এই বিএনপির ভিতরে। এখন এই বিনপি কি করবে? বিএনপির আমি যে বললাম না যে তারেক জিয়া জাস্ট মানে জাস্ট চুপচাপ আছে, কোনো কিছুই বলে না। উনি বলছে যে উনি সেদিন একটা একটা ব্যঙ্গাত্মক কার্টুন ওনাকে নিয়ে কে যেন আঁকছে, উনি সেটাকে পোস্ট দিয়ে বলছে যে এই ধরনের চর্চা থাকা উচিত, ভাল লাগে দেখলে ভাল লাগে, কিন্তু যদি মিল পাইতাম, যদি কথার সাথে কাজের মিল থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো আমার কাছে। তো আসলে কি যে তারেক জিয়া সতেরো বছর বাংলাদেশে ছিল না, ওনার অনেক উনি অনেক কিছু জানে না। উনি হুইল চেয়ারে বসায়া ওনাকে প্লেনে তুলে দেওয়া হয়েছিল, এখানে ব্যান্ডেজ ছিল সাদা রঙের, আর হুইল চেয়ারে তুলে ওনাকে আধমরা অবস্থায় করে ওনাকে আপনার প্লেনে তুলে দেওয়া হয়েছে লন্ডন চলে যাওয়ার জন্য। তো সেখান থেকে উনি এসে এখন মনে করেন যে চুপচাপ আছে, কিছুই বলে না। আমি দেখি যে ওনার মা মারা গেছে দুই দিন আগে, সেটার জন্য উনি শোকাহত। তো ওই যে আমি বলছি যে দুইটা ব্যক্তির জন্য মানুষ এই যে বিএনপিকে পছন্দ করতো, এখন তারেক জিয়া বাংলাদেশে আসছে আর সব প্রশাসন, তারপরে যে আমি নাম নাই নেই, সরকারের অনেক উইং গিয়ে গিয়ে আপনার মনে করেন যে এমন করে পাটা তারেক জিয়ার পায়ের কাছে নোয়াই দিচ্ছে। তারা জেনে গেছে, বুঝে গেছে যে তারা চলে আসবে। তার মানে বুঝতেছেন তো সামথিং ওয়াজ রং, এরকম না হলে তো আর এরকম হওয়ার কথা না। ভাই আমি তো জ্যোতিষী না, না যে আমি কিভাবে জানবো, তাহলে আপনি কিভাবে জানেন? আপনি কিভাবে জানেন? নিশ্চয়ই ডট ডট ডট। ভালো থাকবেন।